এলান করেছে যে আপনারে পাবে তারাই আপনারে ধরে নিয়ে যাবে। হুজুর, তাই আমি চাই না যে আপনাকে কেউ গ্রেফতার করে। হুজুর চলে আসেন বাড়ির ভিতরে। ইমাম মুসলিম বলেন, ও ভাই রে, আমি জানি জানি জানি, তবে ভাই আমার এটাও ভালোভাবে জানা আছে, এখন যদি তুমি আমারে আশ্রয় দাও, এই আশ্রয় দেওয়ার কারণে ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাচ্চা দুটিকে সঙ্গে করে নিয়ে বেরিয়ে পড়লেন। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাচ্চা দুটিকে সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছেন কোথায়? একজন যার নাম ছিল কাজী সোরাই, যিনি ছিলেন আমার নবীর চরম আশিক প্রেমিক ছিল। কাজী সোরাইয়ের নিকটে দরওয়াজায় গিয়ে টক টক করে আওয়াজ দিতে লাগলেন। যেমনি আওয়াজ দিয়েছে, কে গো আমার দরওয়াজায় এত রাত্রিতে আওয়াজ? ইমাম মুসলিম বলে, ও আল্লাহর বান্দারে, ও ভাই কাজী সরাই, একটু দরওয়াজা খুলে দে, আমি ইমাম মুসলিম রয়ে আছি। যেমনি বলেছে, বলার সাথে সাথে কাজী সরাই দরওয়াজাটা খুলে দিয়েছে। যেমনি দরওয়াজা খুলেছে, ইমাম মুসলিমের সামনে কাজী সরাই হাত জোড় করে বলে, হুজুর চলে আসেন ভিতরে তাড়াতাড়ি করে। ইমাম মুসলিম বলেন, ভাই আমি যাব না তোমার বাড়িতে, তবে দু একটা কথা বলতে এসেছি আর শুধু বাচ্চাটিকে নিয়ে এসেছি। ইমাম মুসলিমের কথা শুনে হাতটা ধরে কাজী সরাই টেনে নিলেন বাড়ির ভিতরে। বলে, হুজুর, ওগো আকা, আপনি জানেন ভালোভাবে কুফার লোকের মতো মানুষের কাছে সবাই যেন ডরে আপনারে বলে ভুলে গিয়েছে। ওবায়দুল্লাহ এলান করেছে যে আপনারে পাবে তারাই আপনারে ধরে নিয়ে যাবে। হুজুর, তাই আমি চাই না যে আপনাকে কেউ গ্রেফতার করে। হুজুর চলে আসেন বাড়ির ভিতরে। ইমাম মুসলিম বলেন, ও ভাই রে, আমি জানি জানি জানি, তবে ভাই আমার এটাও ভালোভাবে জানা আছে, এখন যদি তুমি আমারে আশ্রয় দাও, এই আশ্রয় দেওয়ার কারণে তোমারও জীবন যাবে, আমারও যাবে, আমার তো যাবে যাবে, কিন্তু আমার জন্য তোমার পরিবার বিপদে পড়ে যাবে। ও ভাই, দেখেন মুসলমান কেমন তাদের অন্তর ছিল, কেমন তাদের জ্ঞান ছিল। নিজের জীবন যাবে কিন্তু তারা অন্যের ব্যাপারে ভাবে। ইমাম মুসলিম বলেছিলেন, ও ভাই, আমারে নিয়ে যেতে রাখার আশ্রয় দেওয়ার দরকার নাই, তবে ভাই আমি তোমার কাছে একটু মিনতি জানাই, আমার এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আছে, যেই বাচ্চাগুলো কিছু জানে না, কিছু বুঝে নাই, এই বাচ্চাগুলোকে তোমারে বলে যায় একটু আশ্রয় দিও ভাই। ইমাম মুসলিম বলেছিলেন, ভাই রে, এই বাচ্চা দুটিকে তুমি আশ্রয় দিবে, যদি পারো সুযোগ পেয়ে যাও তাহলে এই বাচ্চা দুটিকে আমার কলেজার টুকরা সন্তানদের মদিনায় যাওয়ার কাফেলাদের সঙ্গী করে দিবে, যেন তারা মদিনায় সহজে পৌঁছে যায়। এ বেরাদার মুসলমান, ইমাম মুসলিম বুঝিয়ে বলছেন, ভাই রে, আমি থাকবো না তোমার বাড়িতে, আমি চলে যাব, তবে তোমারে বলে যাই একটা কথা বলতে চাই আমি। বলুন হুজুর বলুন, কি বলতে চান? ইমাম মুসলিম বলেছিলেন, ভাই আমি বেরিয়ে যাচ্ছি তোমার বাড়ি থেকে, তোমার বাড়িতে থাকবো না আমি, তবে তোমারে কথা দিচ্ছি, আমার এই বাচ্চা দুটিকে তুমি যদি আশ্রয় দিয়ে মদিনায় পৌঁছাতে পারো রে ভাই, আমি তোমার ওয়াদা করে বলি, আমার রাসূলুল্লাহকে বলে তোমার হাউজে কাউসারের পানি পান করাবো। আমার চাচা আমার আপন হুজুর কামলেওয়ালা মদিনাওয়ালাকে বলে, আমার নবীর নওয়াসা জানের জান হুসেন আকাকে বলে, তোমারে হাত ধরে আমি জান্নাতের ভিতরে নিয়ে যাব। ইমাম মুসলিমের কাছে বলেছিলেন, হুজুর আপনারে কথা দিচ্ছি আমি, আপনার সন্তানদের কিছু হতে দিব না, যতক্ষণ আমি রয়ে আছি, আমার দেহে প্রাণ আছে, দেহে জান আছে, ততক্ষণ আপনার বাচ্চাদের ক্ষতি হতে দিব না। এ মুসলমান বাবাজি ভাইরা, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে পড়লেন।
একটা আওয়াজ হচ্ছে, বুঝতে পারছো না? ওইটা কমাতে বলছি, রিভাব।
ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে পড়লেন রাতির অন্ধকারে, কেউ নাই ইমাম মুসলিমের নিকটে।
ঠিক আছে, এবার হালকা একটু আর।
ইমাম মুসলিম দরওয়াজা থেকে সালাম জানিয়ে বেরিয়ে পড়লেন। বলে, ভাই আল্লাহ যদি নসিবে রাখে দেখা হবে তোমার। ইমাম মুসলিম বেরিয়ে গেলেন রাস্তাতে। ওই ইমাম মুসলিম বেরিয়েছে, যেই কুফার লোকেরা ইমাম মুসলিমের জন্য পাগল দিওয়ানা হয়েছিল, যে ইমাম মুসলিমের জন্য ইমাম মুসলিমের কাছে সবাই এসে বলতো, হুজুর ওগো আকা, একটু চলে আসেন আমার বাড়িতে, আপনার যদি পদার্পণ ঘটে আমার জীবন নসিব চমকে যাবে। যেই লোকগুলো ইমাম মুসলিম ছাড়া কিছুই বুঝতো না, গভীর রাত্রিতে আবার হুসেন আকা চাচাতো ভাই ইমাম মুসলিম বেরিয়ে পড়েছে। যেই দিকেই রাস্তায় তাকাই দরওয়াজায় খিল ঠুকা আছে, জানলা খিড়কি সব লাগিয়ে দিয়েছে। ইমাম মুসলিম বড় চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ গো, যেই লোকগুলো আমার জন্য এতই পাগল পারা হয়েছিল, আজকে আমারে বলে সবাই ভুলে গেল। রাত্রিবেলায় দেখবেন কেউ যদি মুসিবতে পড়ে যায়, বিপদে পড়ে যায়, বারে বারে পিপাসা লাগে। ইমাম মুসলিমের পিপাসা লেগেছে, পিপাসায় যেন কলেজা ফেটে যাচ্ছে। ইমাম মুসলিমের মন চাই যদি একটু এই বিপদের মুহূর্তে এক গ্লাস পানি পেতাম পান করতে, তাহলে হয়তো আমার তৃষ্ণা মেটে যেত। এ মুসলমান বাবারা, যেই কুফার মানুষেরা ইমাম মুসলিমের জন্য পাগল পারা হয়েছিল, আজ তারা সবাই আবার মুসলিমকে ভুলে গেল। ইমাম মুসলিম পানির জন্য যেন ছটফট করতে লেগে গেল। সব দিকে তাকাচ্ছে যে কেউ যদি আশ্রয় পায় একটু কেউ দিবে আমারে, কিন্তু এক গ্লাস পানি, এক বুন্দ পানি দেওয়ার মতো কোনো লোক নেই। ইমাম মুসলিম আর চলতে পারে না, বড় ভেঙে পড়েছে, বড় কষ্টে যেন আর চলা যায় না। ইমাম মুসলিম চিন্তায় পড়ে এক পা দুই পা করে আগাচ্ছে, বলে আল্লাহ গো, এখন আমি কোথায় যাব এই রাত্রিতে? পিপাসায় আর কলেজা যেন আর ফেটে যাচ্ছে। বলতে বলতে হঠাৎ করে যেন নজর পড়ে গেল, বহু দূরে যেন দেখা যায় কে যেন একটা আলো নিয়ে, প্রদীপ নিয়ে, লালটিন নিয়ে দাঁড়িয়ে আছে। ইমাম মুসলিম সেই সময় ভেবেছিলেন, মাবুদ, যে এই লালটিনটা নিয়ে আলো নিয়ে দাঁড়িয়ে আছে, তার নিকটে গেলে যদি তার মায়া হয়ে যায়, তার যদি দয়া হয়ে যায়, তাহলে একটু হয়তো পানি পেয়ে যাব। এই আশা নিয়ে, এই মনের বাসনা নিয়ে ইমাম মুসলিম ছুটতে লাগলেন সেই দিকে। দেখতে পাওয়া যায় একটা বুড়ি যেন লালটিন নিয়ে আলো নিয়ে দাঁড়িয়ে আছে। ইমাম মুসলিম বলেছিলেন, মা, মা গো, পিপাসায় কলেজা ফেটে যাচ্ছে মা, একটু কি পানি দেওয়া যাবে? যেমনি এই কথা বলেছে, নারীদের এমনিতেই মায়া হয়, দয়া হয়ে যায়, এমনিতেই অন্তরে তাদের বড় মায়া লেগে যায়। কেউ যদি কাঁদে, আমার মা বোনেরা দেখতে দেখতে কেঁদে বেড়ায়। ওই মুসলিমের কান্না শুনে, কথার আওয়াজ শুনে ওই বুড়িটার মায়া হয়ে গেল। কোনো কথা না বলে চট করে ঘরের ভিতরে গিয়ে একটা ঘুঁটিতে করে বর্তনে পানি নিয়ে আসে, ইমাম মুসলিমের হাতে দেয়। ইমাম মুসলিম ওই পানিটাকে নিয়ে।